Hello everyone, welcome to Semester Dada. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, the preamble of Indian constitution. আমরা যদি ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে দেখি যে এই সংবিধানের প্রস্তাবনার উৎসটা কোথা থেকে, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রস্তাবনা থেকে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা নেওয়া হয়েছে। এবং যদি এর আমরা গুরুত্ব দেখি যে কি কি গুরুত্বের জন্য আমরা ভারতীয় সংবিধানটাকে বা সংবিধানের প্রস্তাবনাটাকে আমরা ব্যবহার করছি, এর মূল উদ্দেশ্য হচ্ছে যে নীতি বা আদর্শগুলো আছে সেই নীতি এবং আদর্শগুলোকে তুলে ধরা এবং তৎকালীন ভারতের যে আর্থসামাজিক অবস্থাগুলো ছিল সেই সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান ধারণা করা এবং ভারতের যে জনগণ আছে এই জনগণ দ্বারা এবং জনগণের সুবিধার্থেই যে প্রস্তাবনাগুলো তুলে ধরা হয়েছিল সেটা আমরা যদি দেখি আরো যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে বলা হয় আত্মা বলা হয়, সংবিধানের আত্মা বলা হয় ভারতীয় প্রস্তাবনাকে। এবং যে আমরা যেমন কোনো বিষয় সম্পর্কে আগে ধারণা জন্মানোর জন্য ভূমিকাটা পড়ে নিই, ওই একইভাবে একইভাবে বলতে পারি যে ভারতীয় প্রস্তাবনাকে যদি আমরা পড়ে নিই আগে, তাহলে ভারতীয় সংবিধান সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান অর্জিত হবে এবং সেটা আমরা বুঝতে পারবো যে কি কিসের উপর ডিপেন্ডগুলো করছে। এবার যদি আমরা দেখি প্রকৃতিগুলো কি, ভারতীয় সংবিধানের প্রকৃতি, এখানে যদি দেখি যে একটা সুনির্দিষ্ট একটা ধারণা পাবো বা প্রকৃতি পাবো ভারতীয় সংবিধানের, এবং এটা মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তাবনার অনুকরণে গৃহীত হয়েছে। এবং এটা আরেকটা আমরা বলতে পারি যে ফার্সি ভাষার অনুবাদ হিসেবে এই প্রস্তাবনাকে আমরা নিয়েছি, প্রকৃতি হিসেবে নিয়েছি। এবার যদি আমরা দেখি যে ব্যাখ্যা, এখানে দেখবা সুন্দরভাবে বলা আছে, প্রথমেই বলা হয়েছে ভারতের সংবিধানের প্রস্তাবনা অংশে ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র বলে উল্লেখ করা হয়েছে। যদিও প্রথম দিকে যদি আমরা দেখি ভারতের সংবিধানটা কিন্তু প্রথম ভারতের সংবিধানের প্রথম দিকে কিন্তু ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক এই দুটো কিন্তু শব্দ ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে যখন ইন্দিরা গান্ধী সরকার ছিল তখন কেন্দ্রে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে আমাদের ধর্মনিরপেক্ষতা এবং সমাজতান্ত্রিক এই দুটো শব্দকে যোগ করা হয়। এবার আমরা জানবো যে ভারতীয় সংবিধানে বা প্রেম্বলে যে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র এইসব বলার কারণ কি। এবং আমরা যদি দেখি সার্বভৌম, সার্বভৌম শব্দের অর্থটা আমরা কি বলতে বুঝি? সার্বভৌম সার্বভৌম বলতে বোঝাচ্ছে ভারতবর্ষ তার নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের জন্য সে অন্য বহিরাগত কোনো দেশের উপর নির্ভর করবে না, সে নিজস্ব চরম ক্ষমতার অধিকারী। একটা ব্যক্তিগত দিকে যদি ভারতবর্ষ যে কোনো সিদ্ধান্ত সে নিজেই নিতে পারবে, এটাকে বলা হচ্ছে সার্বভৌম। এর সার্বভৌম মানে সম্পূর্ণ অধিকার, ভারতবর্ষের যে একটা সম্পূর্ণ অধিকার এবং যেসব জিনিসগুলো আসে সেইগুলো যদি আমরা দিকগুলো দেখি, সেই দিকগুলোর দিকে ভারতবর্ষ নিজেই সিদ্ধান্ত নেবে, এখানে কোনো বহিরাগত দেশের কোনো ভূমিকা থাকবে না, তাদের সিদ্ধান্ত নেওয়ারও দরকার পড়া হবে না। সেটাকে আমরা বলছি ভারতবর্ষ একটা সার্বভৌম দেশ। দুই নম্বর যদি আমরা দেখি ভারতবর্ষ একটি সমাজতান্ত্রিক দেশ এবং এখানে বলা হয়েছে যে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ তাদের রীতিনীতি, নিয়ম শৃঙ্খলা, কালচার প্রত্যেকটি বিষয় তারা সমানভাবে ভোগ করবে এবং সমাজের প্রত্যেকটি সুযোগ সুবিধা তাদের সমানভাবে দেওয়া হবে। এবার যদি আমরা দেখি ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং ধর্মনিরপেক্ষতা আমরা বলতে বোঝাই প্রত্যেকটি ধর্মকে সমান মর্যাদা দেওয়া হবে, প্রত্যেকটি মানুষ তার নিজ নিজ ধর্ম পালন করবে, কোনো ব্যক্তি অন্যের ধর্মকে আঘাত করবে না। এবং যদি ধর্মের যদি আরো গুণগুলো আমরা দেখি যে এই ধর্মনিরপেক্ষতা বলতে যে এখানে যে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ এই দুটি শব্দ কিন্তু আমাদের সংবিধানের প্রথম দিকে ছিল না। কারণ কি, তখন ভারতবর্ষকে বলা হতো সার্বভৌম গণতান্ত্রিক সাধারণভাবে উল্লেখ করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ এই দুটো শব্দকে যুক্ত করা হয় এবং বলা হয় যে ভারতের সব থেকে বৃহত্তম সংবিধান সংশোধনী যদি বলা হয় সেটা বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীকে বলা হয়। ধর্মনিরপেক্ষতা তাহলে বলতে বোঝায় এখানে কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না, প্রত্যেকটি মানুষ বা এক ধর্মের মানুষ অন্য ধর্মকে সম্মান জানাবে। এবার আমরা জানবো গণতান্ত্রিক। গণতান্ত্রিক বলতে কি বোঝায়? ভারতীয় সংবিধান একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আছে। এবার এই গণতান্ত্রিক বলতে আমরা বলছি যে ভারতীয় শাসন ব্যবস্থা গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হচ্ছে এবং এখানকার জনগণ বা গণতন্ত্র তারা তাদের প্রতিনিধি বা কোনো ব্যক্তিকে বা কোনো সংস্থাকে বা কোনো দলকে প্রতিনিধি হিসাবে সর্বোচ্চ আসনে বসায় এবং তারাই ভারতের জনগণের দ্বারা ভারতের জনগণের দ্বারা কিন্তু দ্বারা জনগণের দ্বারাই তারা শাসন ব্যবস্থা এবং জনগণের মত অনুসারে তারা শাসন ব্যবস্থা পরিচালিত করে। পরে যদি আমরা দেখি সমাজতন্ত্র, ভারতবর্ষ একটি সমাজতান্ত্রিক দেশ। এখানে বলা হয়েছে সমাজের প্রত্যেকটি মানুষ তাদের রীতিনীতি, নিয়ম শৃঙ্খলা, ন্যায়পরায়ণ প্রত্যেকটি বিষয় দেখে আলোচনা করা হয়েছে এবং প্রত্যেককে যেন সমানভাবে মর্যাদা দেওয়া হয় সমাজের, সেই হিসেবে ভারতবর্ষ একটি সমাজতান্ত্রিক দেশ। ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষ হলো একটি ধর্মনিরপেক্ষ দেশ। এই ধর্মনিরপেক্ষ বলতে আমরা বোঝাচ্ছি যে প্রত্যেকটি ধর্মকে সমান মর্যাদা দেওয়া হবে, কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করা হবে না এবং একে অন্যের ধর্মকে সম্মান জানাবে। এবং যদি কেউ মনে করে যে অন্যের ধর্মে যে এসে অংশগ্রহণ করবে, সেখানে গিয়ে যে অনুষ্ঠানগুলো হয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, এটা তার নিজের ইচ্ছায়, কিন্তু কেউ কারো ধর্মে গিয়ে আঘাত করবে না এবং কারো ধর্মের প্রতি বাধাদান সৃষ্টি করবে না। সেই জন্য বলা হয় ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ। এই যে ধর্মনিরপেক্ষ দেশ এবং সমাজতন্ত্র, এই দুটি শব্দ কিন্তু প্রথম দিকে ভারতীয় সংবিধানে ছিল না। যখন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধী সরকারের সময় তখন বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটিকে যুক্ত করা হয়।
বলা হয় যে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী ভারতবর্ষের বৃহত্তম সংবিধান সংশোধনী। পরবর্তীতে যদি আমরা দেখি গণতান্ত্রিক, গণতান্ত্রিক বলতে কি বোঝায়? ভারতবর্ষের যে জনগণ আছে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দ্বারাই আমাদের পরিচালিত হয় শাসন ব্যবস্থা। ভারতের যে শাসন ব্যবস্থা আছে সেই শাসন ব্যবস্থা কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দ্বারা পরিচালিত হয়, সেই জন্য বলা হয় গণতান্ত্রিক। পরবর্তীতে যদি দেখি সাধারণতন্ত্র, সাধারণতন্ত্র বলতে কি বোঝায়? ভারতের যে সাধারণ মানুষজন তারাই ভারতকে প্রকৃতপক্ষে পরীক্ষিত, ভারতে যদি আমরা দেখি পরীক্ষিত শাসক কারা? ভারতের পরীক্ষিত শাসক কিন্তু ভারতের সাধারণ মানুষ, তারাই তাদের পছন্দ মতো কোনো একটা দলকে, কোনো ব্যক্তিকে তাদের নির্বাচিত প্রার্থী বা ক্যান্ডিডেট হিসেবে আমাদের ক্ষমতায় নিয়োগ করা হয় এবং আমাদের ইচ্ছা অনুযায়ী আমাদের যে মতামত বা আমাদের চাবি দেওয়া সেই অনুযায়ী তাদেরকে আমরা ক্ষমতায় বসি এবং তারাই সেই অনুযায়ী সেই কাজগুলো করা হয়। সেই কাজ জন্যই আমরা বলি ভারতবর্ষ হচ্ছে কি একটা সাধারণতন্ত্র। তাহলে আমরা যদি দেখি আবারও শুরু থেকে ভারতের সংবিধানের প্রস্তাবনা অংশে ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র এইগুলো বলে উল্লেখ করছে। তাহলে আমরা প্রত্যেকটা বিষয় দেখলাম যে সার্বভৌম বলতে কি বোঝায়? সার্বভৌম হচ্ছে ভারতবর্ষ সে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে চূড়ান্ত ক্ষমতার অধিকারী, এখানে সে বহির কোনো দেশের ক্ষেত্রে সে কোনো নিয়মকানুন সে পালন করতে বাধ্য নয়। দ্বিতীয়ত ভাই ছিলাম সমাজতান্ত্রিক, ভারতবর্ষের যে রীতিনীতি, কালচার সম্পূর্ণ বিষয়গুলো মানুষের চাওয়া পাওয়ার উপর, নিয়ম শৃঙ্খলার উপরই ন্যস্ত থাকে। ধর্মনিরপেক্ষ, এটা আমরা সবাই জানি, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ একটা সেকুলার দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সবাই তার স্বাধীন মতো ধর্ম পালন করছে, নিজ নিজ ধর্ম পালন করছে। এমন কি হয় অনেক সময় অন্যান্য ধর্মের লোকজনও আসে, অন্য ধর্মে যে যে অনুষ্ঠানগুলো হয় সেখানে অংশগ্রহণ করে, সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করে, আনন্দ উপভোগ করে। পরবর্তীতে যদি দেখি যে ওখানে লেখা থাকে আমরা ভারতের জনগণ, এখানে এই অংশে যদি আমরা দেখি আমরা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অংশে আরো দেখতে পাই যে আমরা ভারতের জনগণ, we the people of India, এই কথাটার অর্থ বোঝাচ্ছে যে ভারতের জনগণ, তারা ভারতের জনগণ দ্বারাই ভারতের শাসন ব্যবস্থা পরিচালিত হয় এবং পরীক্ষিত ক্ষমতার অধিকারী যদি কেউ থাকে সেটা হচ্ছে ভারতের জনগণ বা গণতান্ত্রিক। ভারতের জনগণই ঠিক করবে তাদের দেশটা কিভাবে চলবে, তাদের কি কি রীতি রেওয়াজ সম্পূর্ণ। এখানে কিন্তু কোনো রাজতন্ত্র বা যেমন বংশানুক্রমিক থাকে যে আগে থাকতো, কিংবা এখনো হয়তো অনেক দেশে আছে যে রাজার ছেলে রাজা হবে, ভারতবর্ষে কিন্তু সেই সিস্টেমটা নেই। ভারতবর্ষে জনগণ যাকে তাই চাইবে সেই রাজ সিংহাসনে বসবে, সেই দেশ চালাবে এবং জনগণের মতামত অনুসারে জনগণ যেটা চাইবে সেই অনুসারে তাকে দেশ চালাতে হবে। সে তার নিজস্ব স্বাধীনভাবে কোনো কিছু করতে পারবে না, জনগণ যেটা চাইবে সেটাই করতে হবে। যদি আমরা আর একটু দেখেছি এই যে we we the people of India বা ভারতের জনগণ, আমরা ভারতীয় জনগণ, আমরা বলতে এখানে কি বোঝাচ্ছে? আমরা মানে কি সমগ্র ভারতবাসীকে বোঝাচ্ছে যে সমগ্র ভারতবাসী, আমরা ভারতের জনগণ, সমগ্র ভারতবাসী ভারতের জনগণ, তারা চাইছে, তারা তাদের, তারাই হচ্ছে প্রকৃত সংবিধান রচনার অধিকারী কিন্তু যদি বলা হয় তাহলে তাদেররাই। কেন? আসলে যদি আমরা দেখি যে ভারতবর্ষের বর্তমানে লোক যদি দেখি একশো চল্লিশ কোটি লোক, এই একশো চল্লিশ কোটি লোক কি সংবিধান রচনা করতে পারবে? সম্ভব? এতগুলো সম্ভব না। তাহলে কি হবে? তার জন্য একটা গণপরিষদ গঠন করা হয়েছিল। এই গণপরিষদের যে মেম্বারগুলো ছিল তাদেরকে ঠিক করেছিল কারা? আমাদের ভারতীয় জনগণ ঠিক করেছিল যে এই গণপরিষদের মেম্বারগুলো কারা হবে। এই গণপরিষদের মেম্বারগুলো আবার ঠিক করলো কি যে একটা ক্যাবিনেট একটা মিশন সংবিধান কনস্টিটিউশন কনস্টিটিউশন মিশন তৈরি করা হবে, সেখানে কয়েকটি সদস্য থাকবে। এই যদি টোটাল যদি আমরা জিনিসটা দেখি শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে মোরাল অফ the story যদি আমরা দেখি যে মেইন মেইন ভূমিকায় বা গুরুত্বপূর্ণ ভূমিকায় কিন্তু ভারতীয় জনগণই আছে। ভারতীয় জনগণ ঠিক করলো গণপরিষদটাকে এবং গণপরিষদ ঠিক করলো কি কমিটিটাকে। এর পরিপ্রেক্ষিতে কি হলো, আমাদের সংবিধান তৈরি হলো। ওই জন্য বলা হয়েছে যে আমরা ভারতের জনগণ আমরাই ঠিক করবো আমাদের সংবিধানটা কিভাবে হবে।